পরোটা আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন। আজ আমি পরোটার একদম নতুন এক recipe নিয়ে চলে এসেছি। আর এই পরোটাগুলো তৈরি করতে মাত্র 15 মিনিট সময় লাগবে। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। পরোটা তৈরি করার জন্য প্রথমে আমরা সুজির ডো বানিয়ে নেব। তার জন্য 1.5 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা উষ্ণ গরম হলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 চামচ পরিমাণে সাদা তেল। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর এই জলটা ফুটিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, জল ভালো করে ফুটে গেছে। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণে সুজি। অল্প অল্প করে সুজি দিতে হবে আর নাড়াতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দিয়ে সুজির আমরা ডো তৈরি করে নেব। পুরো সুজি দেওয়া হয়ে গেছে। একবারে দিয়ে দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে, তাই অল্প অল্প করে দিয়ে দেখুন কত সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ডো তৈরি করা হয়ে গেল। এখন আমরা এই পর্যায়ে ঢেকে রেখে দেব 5 মিনিট মতো। তাতে করে সুজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখেও দেব, আর ততক্ষণে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। আর সুজি ঠান্ডা হতে হতে আমরা আরও একটা কাজ করে নেব। তার জন্য মিক্সিং বোল নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন। বেসনের মধ্যে এখন অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য আমি 1 কাপ পরিমাণে জল নিয়েছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, বেসনের ব্যাটার আমাদের তৈরি করা হয়ে গেল। এখন আর পাতলা করব না। এই পর্যায়ে আমি কিছু উপকরণ মিশিয়ে দেব। এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প হলুদ, আর দিয়ে দেব গোটা জিরে সামান্য পরিমাণে। হজমের জন্য হাফ টি স্পুন জোয়ান দিয়ে দিচ্ছি। যেহেতু বেসন দিয়ে তৈরি করছি তাই অল্প করে জোয়ান দেওয়াটা কিন্তু ভীষণ জরুরি, এতে করে কোনো রকম গ্যাস অম্বল হবে না। হাতের মধ্যে ভালোভাবে ঘষে নিয়ে পুরো জোয়ানটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে এখন কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে রেখেছি ভালোভাবে একদম মিহিন করে। আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা পেঁয়াজ কলি একদম মিহিন করে কুচিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনাদের ঘরে যদি পেঁয়াজ পাতা থাকে সেটাও কিন্তু দিতে পারেন। সবশেষে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। একটু বেশি পরিমাণে দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সব কিছু দিয়ে দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন অনেকটাই গাঢ় হয়ে গেছে, তাই এর মধ্যে এখন অল্প করে জল দিতে হবে। প্রথমে আমি 1 কাপ নিয়েছিলাম, তখন কিন্তু হাফ কাপ দিয়ে বেসনটা গুলিয়েছি আর অল্প করে এখন দিয়ে দিলাম। বেসনের এই ব্যাটার তৈরি করতে 0.75 কাপ মতো জল লেগেছে। আপনারা যতটা বেসন দেবেন সেই আন্দাজে কিন্তু জলটা দিয়ে দেবেন। এখানে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি একদম পারফেক্ট আছে। এখন আমরা সাইডে রেখে দেব। তারপর সুজির ডোটা ঢেলে নেব থালার মধ্যে। এখনও কিন্তু ভালো গরম আছে, সেটা আপনারা বুঝতে পারছেন ধুয়ো ওঠা দেখে। এর মধ্যে এখন হাফ টি স্পুন তেল দিয়ে দেব, তাহলে সুজিটা মাখতে কিন্তু খুব সুবিধে হবে, হাতে আর লেগে যাবে না। এখন একটু গরম থাকতে থাকতেই মেখে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের কোনো দিনও খাওয়া না হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা তৈরি করাও কিন্তু ভীষণ সহজ, আপনারা দেখা মাত্রই বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, সুজির ডোটা কিন্তু ভীষণ সফট হয়েছে। আপনারা চাইলে এই ডো দিয়ে কিন্তু রুটিও তৈরি করতে পারবেন, ভীষণ ভালো লাগে আর এতটাই নরম হয় মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। এখানে আমি অনেকটা পরিমাণেই কিন্তু নিয়ে নিয়েছি, একটু মোটা হবে তার জন্য একটু বেশি করে আপনারাও এইভাবে নিয়ে নেবেন। এখন আমরা বেলে নেব, তার জন্য চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো দিয়েই কিন্তু অবশ্যই বেলবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে। আর যদি চালের গুঁড়ো হাতের কাছে না থাকে তাহলে আটা দিয়ে নেবেন। এখন আমরা বেশ বড় আর একটু মোটা করে বেলে নেব। এটা কিন্তু পাতলা করা যাবে না, পাতলা করলে ভালো লাগবে না। দেখুন, আর চারিদিকটা যে ফেটে যাচ্ছে এতে কিন্তু কোনো অসুবিধা হবে না, সেটা আপনাদেরকে আমি পরে দেখিয়ে দেব। এরপর লাগবে আমাদের পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর পেঁয়াজগুলো কিন্তু এইভাবে স্লাইস করে কেটে নেবেন। এরপর দেখুন রুটির মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো দেবার পরে অল্প করে একটু চালের গুঁড়ো এইভাবে দেখুন ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেবার পর হালকা হাতে একটু বেলে নিতে হবে, তাহলে পেঁয়াজটা বসে যাবে। পরোটাটাকে আমরা একদম গোল করার জন্য একটা টিফিন বক্স দিয়ে কেটে নেব। দেখুন এবার এক্সট্রা যে সুজির ডোটা এটা আমরা তুলে নিচ্ছি, পরের বার বেলার সময় কাজে লাগিয়ে দেব। এখানে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম গোল।
এরপর আমরা এই পরোটা হাতের মধ্যে তুলে নিয়ে আর তারপর যে ব্যাটার তৈরি করে রেখেছি সেই ব্যাটারও নিয়ে নিলাম। এবার চামচে করে ওপরে দিয়ে দিতে হবে, আর এমনভাবে দিতে হবে পুরো পেঁয়াজটা যেন ঢেকে যায়। দেখুন ঠিক এইভাবে করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবেন, দেখবেন পেঁয়াজটাও ভালোভাবে ঢেকে যাবে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি, ভীষণ মজাদার, আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। এখানে দেখুন ভালোভাবে পেঁয়াজটা ঢেকে দিয়েছি। এবার গ্যাসের উপরে একটা চাটু বসিয়ে দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এরপর আস্তে করে দিয়ে দিলাম। আস্তে আস্তে করে একটু চেপে দিতে হবে হাত দিয়ে, তাহলে বেসনটা কিন্তু মোটা হয়ে থাকবে না, একটু ছড়িয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো আঁচে করে দিতে হবে। আর যতক্ষণে এই পরোটাটা হবে ততক্ষণে কিন্তু আমরা আরও একটা পরোটা বেলে নেব। সেম পদ্ধতিতেই করতে হবে। আর সুজির এই পরোটা একটু কিন্তু মোটা হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর দেখুন একইভাবে পেঁয়াজ দিয়ে দিচ্ছি ওপর থেকে, তারপর চালের গুঁড়ো দিয়ে একটু বেলে নেব। আপনারা যদি এইভাবে পুরো রুটিটার মধ্যে পেঁয়াজ দিয়ে তৈরি করতে চান পরোটা, তাতেও কিন্তু হবে, তবে গোল করার জন্য আমি কেটে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আরও একটা পরোটা আমাদের রেডি করা হয়ে গেল। এখন আমরা প্রথম পরোটাটা দেখে নেব। এখন এই পরোটার উপরে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। এরপর স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দেব। তারপর আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু লো আঁচে করে দেবেন। দেখুন এক হাত দিয়ে একটু ধরে নিয়ে উল্টে দিলাম, আর কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে উল্টে পাল্টে আমরা লাল করে ভেজে নেব। আর ওপর থেকে এখন একটু তেল ব্রাশ করে দিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ হেলদি, একদম কম তেলে তৈরি হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখানে দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখতে। আর এইভাবেই কিন্তু আপনারা গরম গরম সার্ভ করতে পারবেন। দুই দিকটাই কত সুন্দর ভাজা হয়েছে। এখানে আমি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এরপর আরও একটা পরোটা আমরা ভেজে নেব। তার জন্য দেখুন বেসনটা এইভাবে ওপর থেকে দিয়ে দিতে হবে। আবারও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দ্বিতীয় পরোটা কিন্তু আমরা একটু অন্যরকম করে ভাজবো, তাতে করে দেখবেন বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। এখানে দেখুন বেসন খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে। এরপর চাটুর উপরে দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, পরোটাটা ভাজা হয়ে গেছে কত সুন্দরভাবে।
আর মাত্র 15 মিনিটেই কিন্তু তৈরি হয়ে যাবে। এইভাবেই আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। এখন এই পরোটার ওপরে দিয়ে দেব চিজ। গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আর ওপর থেকে দিয়ে দেবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এইভাবে চিজ দিয়ে দিলে বাচ্চারা আরও বেশি ভালো খাবে। আর চিজ দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে, কারণ পরোটা গরম আছে, চিজটা গলে যাবে। এখন আমরা এই পরোটাটা নাবিয়ে নেব। একঘেয়ে রুটি সবজি যদি খেতে ভালো না লাগে, এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে দেখুন কত সুন্দর হয়েছে। আর গরম থাকতে থাকতেই আমি সার্ভ করে নেব। আর প্রথমে পরোটা আমরা কেটে নেব। আপনাদের ঘরে পিৎজা কাটার থাকলে সেটা দিয়ে কেটে নিতে পারেন। এখানে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু সুজি দিয়ে তৈরি করা হয়েছে, তাই নিচটা কিন্তু ভীষণ ক্রিস্পি হবে আর খেতেও তার জন্য খুব ভালো লাগবে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও ততটাই টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.